আমার ভালোবাসার আপু ভাইয়াদের জন্য আজ আমি সবগুলো ডিজাইন ইউনিক নিয়ে আসার ট্রাই করেছি। আশা করব ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। তো ফার্স্টেই 2 আনার মধ্যে এই ডিজাইনটা দেখুন, অনলি 2 আনা, 14,500 প্লাস পড়ছে। এটা দেখুন অনলি 2 আনা 1 রতি। ওয়াও, বাচ্চাদের এই ডিজাইনটা যদি গিফট করেন অনেক খুশি হয়ে যাবে গাইস। চাইলে কিন্তু আপনাদেরও জন্য এটা হয়ে যাবে। এটা একটা শাড়ির সাথে পরতে পারেন, অনলি 4 আনার মধ্যেই মেক করতে পারবেন। দারুণ একটা চমৎকার ঝুমকা কোয়ালিটির ডিজাইন। যারাই কিনা চাচ্ছেন ফোনে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। এরপর একটা উপর কানের দুল সহকারে এই ডিজাইন চাইলে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। পাতার মধ্যে যারাই কিনা ইউনিক ডিজাইন খুঁজছেন তো চাইলে এই ডিজাইনটা একদম মিস করবেন না গাইস। 3 আনা প্লাস আছে এটাতে, অনেক সুন্দর লাগছে। সেক্ষেত্রে এটা 26,000 সামথিং পড়ছে। এরপর নতুন আর একটা হলমার্ক করা 22 ক্যারেটের 5 আনার মধ্যে আনকমন ইউনিক ডিজাইন দেখাবো আপনাদেরকে। জাস্ট দেখুন, উপরে রিং দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু এটাতে টপ যে কোনো কিছু অ্যাড করে আপনাদের মনের মতো কাস্টমাইজ করে নিয়ে নিতে পারেন। দেখুন জাস্ট অনেক সুন্দর, তাই না? Wow, this design is more beautiful. আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে গাইস। আপনারা যদি চান এই দুলটা একদম মিস করবেন না, অনেক সুন্দর। এটাও জাস্ট দেখুন খুবই ভালো লাগছে, সিম্পলের মধ্যে একদমই গর্জিয়াস। আপনারা মনে হয় না এই দুলগুলো অলরেডি কোথাও দেখেছেন। আমার এই ডিজাইনগুলো একদমই ইউনিক, অনেক সুন্দর করে নিয়ে আসা হয়েছে। 2-2.5 আনার মধ্যেই পেয়ে যাচ্ছেন। এরপর এই ডিজাইনটা দেখাবো আপনাদেরকে। এগুলো অনলি 1 আনা 3 রতির মধ্যেই পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর চমৎকার কিছু ডিজাইন। আপনাদের সুবিধার্থে আমি স্ক্রিনশট দিয়ে আজকের ভিডিওটা লাস্টেরগুলো নিয়ে আসার ট্রাই করেছি। আপনারা যারাই কিনা স্ক্রিনশট নিতে পারছেন না এবং যারাই কিনা স্পষ্ট স্ক্রিনশট দেখতে চাচ্ছেন, তো তাদের জন্য আপনারা ঝটপট স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন, যার যেইটা পছন্দ হবে। আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ফোনে রেখে দিতে পারেন ভবিষ্যতে বা এখনই মেক করার জন্য। তো আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী।